Welcome to Bongo joy বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ কিন্তু ফুটবলের একাধিক খবর নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেছি। আজ কিন্তু ইস্টবেঙ্গল নিয়ে তো কথা হবে, মুরাদ বাতনার কী অবস্থা, আবার ফিরতে চলেছে ক্লেইটন সিলভা, এছাড়া ভারতীয় ফুটবলে ফিরবে কি ভার, এবং অবশ্যই বিশ্ব ক্লাব কাপ এবং একাধিক ট্রান্সফার নিউজের খবর। তো সব খবর জানবে। তার আগে বলবো যে আমার চ্যানেল বঙ্গজয়কে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো, আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও। প্রথমেই আসা যাক এএফসি উইমেন্স এশিয়ান কাপের যোগ্যতা অর্জন পর্বের। আজ কিন্তু ভারত খেলতে নেমেছিল গ্রুপ বির প্রথম ম্যাচে মঙ্গোলিয়ার বিরুদ্ধে, আর দুর্দান্ত জয় পেল কিন্তু ভারতের মহিলা ফুটবল দল। তারা কিন্তু তেরো শূন্য গোলে আজ হারালো মঙ্গোলিয়াকে। প্রথমার্ধে চার গোল করে কিন্তু এগিয়ে যায়, দ্বিতীয়ার্ধে আরও নয়টি গোল করে ভারত। ভারতের পক্ষে গোলগুলি করেন সঙ্গীতা বাসফোর, সৌম্য গুগলাত দুটি, প্যারি জাজা পাঁচটি গোল করেন, রিম্পা হালদার, মালবিকা পি, প্রিয়দর্শিনী সিলদুরাই এবং গ্রেস ড্রামিং। ভারতের পরবর্তী ম্যাচ উনত্রিশে জুন এবং প্রতিপক্ষ কিন্তু ইস্ট টিমর। এবারে আসা যাক ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপের খবরে। আর ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপে কিন্তু গতকাল রাতের ম্যাচে কিন্তু জুভেন্টাস চার এক গোলে হারিয়ে দিল ওয়াইদাদ অ্যাথলেটিক ক্লাবকে। আর আজ কিন্তু রিয়াল মাদ্রিদ দুরন্ত জয় পেয়েছে, দশ জনের রিয়াল মাদ্রিদ কিন্তু তিন এক গোলে হারিয়ে দিল মেক্সিকোর পাচুকাকে। এছাড়া আরবি সালসবার্গ এবং আল হিলাল ম্যাচটি কিন্তু গোলশূন্য ড্র হয়েছে। এবং ম্যান সিটি কিন্তু আল আইনকে বলা যায় একতরফা ম্যাচ খেলে উড়িয়ে দিল ছয় শূন্য গোলে। আর আজ যে ম্যাচগুলো দেখতে হবে সেইগুলো একটু বলে দিই তোমাদের। আজ রাত সাড়ে বারোটা, মানে আগামীকাল পড়ে যাচ্ছে, তবুও বলছি আজ রাত আজ রাত সাড়ে বারোটায় কিন্তু সেটেল সাউন্ডার্স কিন্তু খেলবে পিএসজির সাথে, এবং একই সময় অ্যাথলেটিকো মাদ্রিদ খেলবে ব্রাজিলের বোটাফোগোর সাথে। এবং আগামীকাল ভোর সাড়ে ছটায় কিন্তু এফসি পোর্তো মুখোমুখি হবে আল আহলির, এবং ইন্টার মিয়ামি কিন্তু খেলবে ব্রাজিলের পালমিউরাসের সাথে। এবারে একটু আইএসএলের খবরে আসা যাক। আর আইএসএল ঘিরে যেভাবে ভারতীয় ফুটবল অনিশ্চয়তার সৃষ্টি হয়েছে তা কিন্তু নজিরবিহীন, আর এর জন্য কিন্তু সম্পূর্ণ দায়ী ভারতীয় ফুটবল ফেডারেশন। আজ ভারতীয় ফুটবলের যেই একটা অন্ধকার দিক তৈরি হয়েছে সেটা কিন্তু তৈরি করেছে ভারতীয় ফুটবল ফেডারেশন, যাদের দায়িত্ব ছিল ভারতীয় ফুটবলে ভালো একটা লিগ করা, ভালোভাবে ফুটবলটাকে এগিয়ে নিয়ে যাওয়া, তারাই কিন্তু আজ প্রাইভেট একটা সংস্থাকে এই লিগটা বিক্রি করে দিয়ে ভারতীয় ফুটবলের কিন্তু অন্ধকার দিক কিন্তু নিয়ে এসেছে। আজ কিন্তু ডুরান্ড কাপ থেকে একাধিক ক্লাব নাম প্রত্যাহার করার কথা বলছে, যেমন F C Goa, Hyderabad F C, Bengaluru F C, Chennai F C, Kerala Blasters কিন্তু জানিয়েছে তারা ডুরান্ড খেলবে না। জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে এই ক্লাবগুলোর অনুশীলন শুরু করে দেওয়ার কথা ছিল, কিন্তু তারা কবে থেকে তাদের অনুশীলন শুরু করবে তার কিন্তু কোনো ঠিক নেই। আর এই দলগুলো ছাড়া কিন্তু ডুরান্ডে অংশগ্রহণ করার কথা ছিল ইন্টারকাশি, নেরোকার মতন দল যারা আই লিগে খেলে, তারাও কিন্তু ফেডারেশনের কার্যকলাপের জন্য তারাও কিন্তু ডুরান্ড কাপ খেলবে না বলে জানিয়েছে। এছাড়া চার্চিল ব্রাদার্স তারাও কিন্তু বেশ ফেডারেশনের উপর ক্ষুব্ধ। যদিও ডুরান্ড সেনাবাহিনীর টুর্নামেন্ট, ফেডারেশন বা এফএসডিএল এর সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই, তবু ডুরান্ড খেলতে কিন্তু রাজি নয় চার্চিল ব্রাদার্স। স্বাভাবিকভাবে কিন্তু ডুরান্ড কাপও এই মুহূর্তে অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছে। সম্প্রচারকারী সংস্থা শর্ত মেনে চব্বিশ দল নিয়ে প্রতিযোগিতার আয়োজনের জন্য কিন্তু বিকল্প ক্লাব ভাবতে হচ্ছে ডুরান্ড কমিটিকে। তারা কিন্তু এর মধ্যে ডায়মন্ড হারবার এফসিকেও খেলানোর কিন্তু পরিকল্পনা করেছে। কলকাতা থেকে ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান ছাড়া কিন্তু ডায়মন্ড হারবার এফসিকেও খেলানোর একটা পরিকল্পনা করছে ডুরান্ড কমিটি। আর এই মুহূর্তে ভারতীয় ফুটবলের যা অবস্থা, তাতে আগামী দিনে আইএসএল হবে কি না তা নিয়ে কিন্তু ঘোর সংশয় দেখা দিচ্ছে। এবং এই যে ক্লাবগুলোর নাম বললাম, যারা আইএসএলে খেলছে, বেঙ্গালুরু, কেরালা ব্লাস্টার্সের মতন দলগুলি, তারা কিন্তু এখনও সেইভাবে কিন্তু নিজেদের দল কিন্তু গুছিয়ে উঠতে পারেনি। কেননা তারাও জানে যে ঘোর সংকটে আইএসএল, আইএসএল যদি আগামী দিনে না হয় তার জন্য কিন্তু তারাও কিন্তু ফুটবলারদের পেছনে ইনভেস্ট করতে এই মুহূর্তে কিন্তু রাজি নয়। আবার কিন্তু কোচ হলেন সঞ্জয় সেন। গত বছর বাংলাকে ভারত সেরা করার পুরস্কার, এবারে সন্তোষ ট্রফিতেও বাংলা দলের কোচ হিসাবে থাকছেন সঞ্জয় সেন। আজ আইএফএর সভাপতি ও সচিবকে সঙ্গে নিয়ে এই ঘোষণা করলেন কিন্তু রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস। ভারতীয় ফুটবলে কি ঘটবে ভারের আগমন, এরকম কিন্তু শোনা যাচ্ছে। আইএসএল এবারে হবে এইটুকুনি শিওর, কিন্তু সেটা ছ মাসের হবে না তিন মাসের হবে সেটা কেউ জানে না। কিন্তু যেভাবেই হোক আইএসএল হলে কিন্তু ভার আসতে পারে ভারতীয় ফুটবলে, কিন্তু তার কিন্তু দায়িত্ব এআইএফএফ কিন্তু নেবে না। দায়িত্ব নিতে হলে ক্লাবগুলিকে নিজেদের পয়সা দিয়ে কিন্তু ভার আনতে হবে, এরকম শোনা যাচ্ছে। তবে আমার মনে হয় ক্লাবগুলি যদি নিজেদের মধ্যে আলোচনা করে ভারকে নিয়ে আসতে পারে তবে ভারতীয় ফুটবলের জন্যই ভালো হবে। হয়তো দু একটা ক্লাবের অসুবিধা হয়ে যাবে, যারা এই আইএসএল এর রেফারির মাধ্যমে ম্যাচ জিতে আসে বা রেফারি দ্বারা সুবিধা পেয়ে থাকে, তাদের হয়তো অসুবিধা হবে। কিন্তু সব দিক থেকে বিবেচনা করে দেখলে কিন্তু ভারতীয় ফুটবলের জন্য ভালো হবে ভার যদি ভারতীয় ফুটবলে আসে। এবারে চলে আসি একটু ভারতীয় ফুটবলের ট্রান্সফার নিউজের খবর। আর ট্রান্সফার নিউজের প্রথম খবরই হবে মোহামেডান স্পোর্টিংকে নিয়ে। আর মোহামেডান স্পোর্টিংয়ে ক্লাবের কিন্তু গোলরক্ষক কোচ হলেন নাসিম আক্তার। চুয়াল্লিশ বছর বয়সী এই অবসরপ্রাপ্ত গোলরক্ষক এর আগে সাদা কালো শিবিরে গোলরক্ষক কোচ হিসেবে কাজ করেছেন। খেলোয়াড়ি জীবনে টাটা ফুটবল একাডেমি থেকে উঠে এসে F C Cochin, East Bengal, Mahindra United, Mohammedan, Southern সমিতির হয়ে খেলেছেন নাসিম। তবে বেশি খেলেছেন মোহামেডানে। এবারে সেই মোহামেডানেই আবারও গোলরক্ষক কোচের দায়িত্বে ফিরছেন তিনি। কেরালা ব্লাস্টার্স কিন্তু এবারে তাদের ঘরে নিয়ে এলো এএফসি এশিয়ান কাপ জয়ী একজনকে, তিনি কিন্তু স্পেনের অ্যালেক্স মোরা। এবার ভাবছেন যে এএফসি এশিয়ান কাপে স্পেন কোথা থেকে এলো? হ্যাঁ বন্ধুরা, এই ইনি হচ্ছেন স্ট্রেংথ অ্যান্ড কন্ডিশনিং কোচ। আর সেই স্ট্রেংথ অ্যান্ড কন্ডিশনিং কোচ হিসেবে কিন্তু কাতার দলের সাথে কাজ করেছিলেন এবং দু হাজার তেইশে এশিয়া কাপ যখন কাতার জিতেছিল, এই মানুষটি কিন্তু ছিলেন কাতার দলের সাথে। আর এনার নাম হচ্ছে অ্যালেক্স মোরা, বয়স উনত্রিশ বছর এবং স্পেনের লোক। এবারে কিন্তু তিনি কাজ করবেন কেরালা ব্লাস্টার্স দলের সাথে এবং তার কাজ হবে মূলত ফুটবলারদের কন্ডিশন দেখা, তাদের স্ট্রেংথ, স্ট্যামিনা, কন্ডিশন, যাকে নাকি আমরা ফিজিক্যাল ট্রেনার বলি, সেই ফিজিক্যাল ট্রেনার ট্রেনার হিসাবে কিন্তু দলের সাথে যোগ দিচ্ছেন অ্যালেক্স মেরা। আর অন্যদিকে কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড তাদেরই ডিফেন্সিভ মিডফিল্ডার মুথু মায়াক্কানের সঙ্গে আরও দু বছরের চুক্তি বৃদ্ধি করলো। ফলে দু হাজার আঠাশ পর্যন্ত গুয়াহাটির ক্লাবটির সঙ্গে কিন্তু থাকছেন আঠাশ বছর বয়সী তামিল মিডফিল্ডার। স্থানীয় ক্লাব চেন্নাই ইউনাইটেড হয়ে কেরিয়ার শুরু করে দু হাজার আঠেরো সালে গোকুলাম কেরালা এফসি রিজার্ভ দলে যোগ দেয় মায়াক্কান। সেখান থেকে নিজেকে প্রমাণ করে পরের বছরই ক্লাবটির মূল দলে জায়গা করে নেন। গোকুলাম হয়ে দু বছর খেলার পর I league জিতে তিনি দু হাজার একুশ সালে আই লিগেরই আরেক ক্লাব শ্রীনিধি ডেকান এফসিতে যোগ দেন এবং এখানে তিনি দারুণ ফুটবল খেলে তিন মরশুম কিন্তু কাটিয়ে গত বছরে দু বছরের চুক্তিতে নর্থ ইস্ট ইউনাইটেড আসে মুথু মায়াক্কান। আইএসএলের ক্লাবটির মাঝমাঠে যথেষ্ট দক্ষতা দেখিয়ে প্রথম বছরই দলে নিজেকে অপরিহার্য করে তোলেন। ফলে আরও এক বছরের চুক্তি বাকি থাকলেও নতুন করে তার সাথে দু হাজার আঠাশ সালের একত্রিশে মে পর্যন্ত চুক্তিতে আবদ্ধ করল স্প্যানীয় মরক্কান কোচ হুয়ান পেদ্রো বেনোলির দল। এবারে কিন্তু অভিষেক সিংকে দলে নেওয়ার ব্যাপারে ধীরে চলো নীতি নিয়েছে সব ক্লাবেরা। হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে অভিষেক সিংয়ের ব্যাপারে যেভাবে ট্রান্সফার ফি বাড়িয়েছে পাঞ্জাব এফসি, সেই কারণে কিন্তু ধীরে চলো নীতি নিয়েছে তেমন না, আইএসএলের অনিশ্চয়তা নিয়ে কিন্তু ধীরে চলো নীতি নিয়েছে। অভিষেক সিং কিন্তু গত মরশুমে পাঞ্জাব এফসি জার্সি গায়ে দুর্দান্ত ফুটবল খেলেছিল এবং সকলের নজর কেড়েছিলেন। স্বভাবতই দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের দলবদল মরশুমে অভিষেক সিংকে নিয়ে দড়ি টানাটানি শুরু হয় আইএসএলের তিন চারটি ক্লাবের মধ্যে। এই ক্লাবগুলির মধ্যে রয়েছে কলকাতার দুই প্রধান ইস্টবেঙ্গল এবং মোহনবাগান সুপার জায়ান্ট। প্রথম দিকে ইস্টবেঙ্গল কথাবার্তা অনেক দূর এগিয়ে নিয়ে গেলেও পরবর্তী সময়ে ময়দানে আবির্ভূত হয় সবুজ মেরুন দল। আর্থিক প্রস্তাবে তারা অন্য দলকে পেছনে ফেলে এগিয়ে গেলেও হঠাৎ আবার লড়াইয়ে আবির্ভূত হয় এফসি গোয়া। তো বুঝতেই পারছো যে এই অবস্থায় দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের আইএসএল শুরু হওয়া নিয়ে দেখা দিয়েছে অনিশ্চয়তা।
স্বভাবতভাবেই তার প্রভাব পড়েছে দলবদলে। পাঞ্জাব এফসি অভিষেক সিংয়ের ট্রান্সফার ফি বাবদ দাবি করেছিল দু কোটি টাকা। এই বিশাল অঙ্কটি কোনো ক্লাবের কাছেই গ্রহণযোগ্য মনে হচ্ছিল না। আইএসএল শুরু হওয়া নিয়ে ধোঁয়াশা দেখা দেওয়ায় সব ক্লাবই এখন ধীরে চলো নীতি নিয়েছে। কর্তারা অপেক্ষা করছে ট্রান্সফার ফি কমার। মোহনবাগান এবং গোয়া দলের পাশাপাশি দৌড়ে কিন্তু এখনও রয়েছে ইস্টবেঙ্গল ক্লাব। সব কিছু বিবেচনা করেই কর্তারা কিন্তু সিদ্ধান্ত নেবেন। আর এবার আসা যাক রাহুল ভেকের খবরে। রাহুল ভেকেকে নেওয়ার জন্য ইস্টবেঙ্গল মোহনবাগান দুটি দলই ঝাঁপিয়েছিল, তোমরা জানো। কিন্তু রাহুল ভেকের জন্য এই মুহূর্তের যা খবর, ইস্টবেঙ্গল অল আউট যেতে চাইছে। কেননা জয় গুপ্তাকে ইস্টবেঙ্গল ফাইনাল করে নেওয়ার পর নিজেদের দলে একজন ভালো রাইট ব্যাক খুঁজছে। বাদিকটা নিশ্চিত হওয়া গেছে যে ভালো একজন লেফট ব্যাক তুলে নিয়েছে ইস্টবেঙ্গল আসন্ন মরশুমের জন্যে, কিন্তু রাইট ব্যাক জায়গাটা কিন্তু এখনও ফাঁকা আছে। ভালো ফুটবলার কিন্তু এই মুহূর্তে ইস্টবেঙ্গলের হাতে নেই। সেই জন্য চৌত্রিশ বছর বয়সী ভারতের জাতীয় দলের ডিফেন্ডার রাহুল ভেকে একটা সময় ইস্টবেঙ্গল দলের জার্সি গায়েও ফুটবল খেলে গেছে। তো ইস্টবেঙ্গলের চেনা পরিবেশে রাহুল ভেকেকে নিজেদের দলে তুলতে চায় ইস্টবেঙ্গল, কিন্তু বেঙ্গালুরু এফসির সাথে চুক্তি থাকায় রাহুল ভেকেকে নেওয়াটা অতটা সহজ হবে বলে মনে হচ্ছে না। কিন্তু ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট রাহুল ভেকের জন্য do or die যেতে চাইছে। কেননা রাহুল ভেকেকে যদি ইস্টবেঙ্গল নিয়ে আসতে পারে তাহলে বলা যায় ইস্টবেঙ্গল কিন্তু তাদের ডিফেন্স লাইন ভারতবর্ষের অন্যতম সেরা ডিফেন্স লাইন হিসেবে সাজিয়ে নিতে পারবে আসন্ন মরশুমের জন্য। তো রাহুল ভেকের জন্য ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট শেষ দেখে ছাড়তে চাইছে। তো দেখা যাক আগামী দিনে ইস্টবেঙ্গল তাদের যে টার্গেট করা ফুটবলার রাহুল ভেকেকে নিজের দলে নিতে পারে কি না। তবে রাহুল ভেকেকে আনতে হলে কিন্তু ইস্টবেঙ্গলকে কমপক্ষে দু বছরের চুক্তিতে সই করাতে হবে। কেন রাহুল ভেকে সাথে যেহেতু বেঙ্গালুরুর চুক্তি এখনও রয়েছে, তো রাহুল ভেকে কিন্তু এক বছরের চুক্তিতে আসবে না, এলে তাকে কিন্তু দু বছরের চুক্তিতে নিতে হবে। তো দেখা যাক আগামী দিনে লাল হলুদ জার্সি গায়ে রাহুল ভেকে খেলে কি না। তোমরা অনেকেই জিজ্ঞেস করছিলে যে দাদা মুরাদ বাতনার খবরটা কী হলো শেষ পর্যন্ত। তো তোমাদেরকে বলি, মুরাদ বাতনার সাথে এই মুহূর্তে ইস্টবেঙ্গলের কিন্তু তেমন খুব একটা যোগাযোগ নেই। কেননা মুরাদ বাতনা সৌদি প্রো লিগে খেলে, আর ওই টপ লিগের কিন্তু অন্যতম একজন সেরা প্লেয়ার বলা যায়। কারণ এই মরশুমে তার যা পারফরমেন্স ছিল, তো সেই পারফরমেন্স অনুযায়ী তাকে কিন্তু তার দল রেখে দিতে চাইছে। শুধু রেখে দিতে চাইছে না, তিনি এই মরশুমে কিন্তু তার দল আল ফাতের অধিনায়ক ছিলেন এবং সর্বশেষ সৌদি প্রো লিগে কিন্তু তিনি তেরোটি গোল করেছেন এবং তার সাথে কিন্তু আটটি অ্যাসিস্টও রয়েছে। তো এই এরকম একজন ফুটবলারকে যে কোনো দল কিন্তু রেখে দিতে চাইবে। তার স্যালারিও কিন্তু যথেষ্ট হাই, যেটা বলা হচ্ছিল চার কোটি টাকার মতন, তার থেকেও বেশি। এবং তার সাথে তার যা ডিমান্ড আছে, তার থাকা থেকে শুরু করে তার যে পার্সোনাল ডিমান্ড, সেই ডিমান্ডগুলো কিন্তু প্রচুর হাই। তো সেই জায়গা থেকে কিন্তু তাকে আনতে গেলে তার পেছনে কিছু না হলেও সাত থেকে আট কোটি টাকার মতন খরচা আছে। তো ইস্টবেঙ্গল চারিদিক চিন্তাভাবনা করেই হয়তো এই মুরাদ বাতনার সাথে আর সেভাবে যোগাযোগ রাখছে না। আর মুরাদ বাতনাও সৌদি প্রো লিগে এই মুহূর্তে কিন্তু দুর্দান্ত ফর্মে আছে, আলফাতের গত মরশুমে ক্যাপ্টেন্সি করেছে। তো সেই কারণে মুরাদ বাতনা সৌদি প্রো লিগ ছেড়ে ভারতে আসতে কিন্তু ততটা আগ্রহী নয়। তো তোমাদেরকে বলে রাখি, মুরাদ বাতনার কিন্তু ইস্টবেঙ্গলে আসার সম্ভাবনা এই মুহূর্তে প্রায় নেই বললেই চলে। আর সবশেষে আসি ক্লেইটন সিলভার খবরে। ইস্টবেঙ্গল সমর্থকদের নয়নের মণি ক্লেইটন সিলভা, সেই ক্লেইটন সিলভা কিন্তু আবার ব্যাক করতে পারে কলকাতায়, এরকম কিন্তু একটা আভাস পাওয়া যাচ্ছে। আর কোন ক্লাবে খেলবে তিনি? তিনি আসতে পারেন ডায়মন্ড হারবার এফসি। হ্যাঁ বন্ধুরা, এরকম কিন্তু একটা খবর এই মুহূর্তে কিন্তু বেরিয়ে এসেছে, ডায়মন্ড হারবার নাকি ক্লেইটন সিলভার সাথে যোগাযোগ করেছে। তবে এখনও জাস্ট একটা যোগাযোগ পর্যায়ে আছে, ফাইনাল কিছু হয়নি। আগামী দিনে যদি ডায়মন্ড হারবার এফসিতে খেলতে আসে ক্লেইটন সিলভা, তাহলে কিন্তু কলকাতার ফুটবল সমর্থকেরা আরও একবার কিন্তু ইস্টবেঙ্গলের দুই প্রাক্তনই বলা যায়, ক্লেইটন সিলভা এবং ব্রাইট এনবাকারে যুগলবন্দি কিন্তু কলকাতার ফুটবল প্রেমীরা আগামী দিনে তাহলে দেখতে পাবে। এটা কলকাতা ফুটবলের জন্য কিন্তু দারুণ হবে তাহলে আগামী দিনে।